শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অঙ্কিতা গেছিলো পড়তে, এসে দেখো ওকে খেতে দিয়ে দিলাম পরোটা আর তরকারি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে স্নানে, স্নান করে এসেই ও আবার বলবে ভাত দাও ভাত দাও, কেননা ও তো বেরোবে না গাড়ি নিয়ে। আর আমি একটুখানি না ডিম ভুজিয়া করে নেবো, কেননা কী দিয়ে খাবে সকালে, শুধু ভাতই হয়েছে। তো ভাবলাম যে একটুখানি পেঁয়াজ আর রসুন ভেজে ওর মধ্যে একটুখানি আলু দিয়ে তারপরে একটুখানি ডিম দিয়ে দেবো, মানে ডিম ভুজিয়া আর কি। লঙ্কাও দিয়ে দিলাম, কুচনো লঙ্কা। আর তোমাদের দাদাভাই স্নান করে এসে বসে আছে, আমাকে বলছে হয়েছে তোমার ডিম ভুজিয়া হয়েছে? একটু তো সময় লাগবে বলো বন্ধুরা, কেননা আমার কটা হাত, এক দুটো তো হাত, তা না তার বেশি তো আর না। তো এদিকে ডিমটা মেয়ে পড়ে চলেও আসলো, এসে বলছে দাও দাও আমি ডিম ভুজিয়াটা করব, আমি ডিম ভুজিয়া করব। তা আমি বললাম নে কর। সাইডে আমি দাঁড়িয়ে আছি, আর ও দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিল। তা আমি আবার ক্যামেরাটা করে দিচ্ছি একটু। তা তোমাদের দাদাভাই বলছে আমাকে খেতে দাও, আমি খেয়ে বেরোই, তারপরে তুমি অন্য অন্য কাজ করো। হ্যাঁ ঠিক আছে। তো এদিকে ডিম ভুজিয়াটা আমি বললাম দে আমি একটু নেড়ে দিই, তুই পারবি না। তা ওর হাত থেকে আমি এবার নিয়ে একটু নেড়ে চেড়ে তা ডিম ভুজিয়াটা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম। আর সেই আসবে তো সেই মানে 5টা 5:30 বেজে যাবে। তো রোজই একটুখানি আমি তাড়াতাড়ি করে সকালবেলা একটুখানি পেটটা ভরে খাইয়ে তারপরে পাঠাই, রুটি না হলে ভাত। তো এদিকে একটুখানি ডিম ভুজিয়া বেঁচেও গেছে, তো মেয়ে বলছে আমি ওটা মা পরে খেয়ে নেব। তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে গাড়ি নিয়ে বেরোলো। ও বেরোলো ওর কাজে। এবার আমি দুপুরে রান্নাবান্নাগুলো শুরু করে দিই। বেজে গেছে 11টা। আর ভাত তো হয়েই গেছে সকাল সকাল, ভাতটা দেখলেই তো তোমাদের দাদা ভাই খেয়ে গেল আর কি, ভাত দিয়ে ডিম ভুজিয়া দিয়ে। আর আজকে হবে সয়াবিন হবে। সয়াবিনটা আমি অল্প করেই সয়াবিন নিয়েছি। সয়াবিনটা আলু দিয়ে আর পটল দিয়ে করব, মানে আলু পটল আর সয়াবিন তিনটে একসঙ্গে একটু গামাখা গামাখা করে একটু তরকারি করব, ঠিক আছে। আর ডাল করছি না আজকে। আর হবে সাথে আমার স্পেশাল জিনিসটা, কি বলো তো, দেখতেই তো পেলে তখন লোটে মাছ। লোটে মাছে একটুখানি আলু দেবো, আলু কেটে ধুয়ে রেখেছি। আর লোটে মাছের মধ্যে দেবো টমেটো। টমেটো একটুখানি ওই তোমার সয়াবিনের তরকারিতেও একটুখানি যাবে, দু এক টুকরো। তো দুটো টমেটো একবারেই কেটে নিয়েছি, দু এক টুকরো সয়াবিনের তরকারিতে দেবো আর বাকিটা দিয়ে দেবো লোটে মাছে। আর এদিকে লোটে মাছের জন্য পেঁয়াজ, ধনে পাতা কুচি, রসুন দেখতে পাচ্ছ, রসুন, এই যে রসুন, লঙ্কা কুচি, আর আদাটা যাবে হচ্ছে সয়াবিনে। আদা লোটে মাছে দেবো না, আদাটা যাবে সয়াবিনে। ওই একসঙ্গে ধুয়ে গুছিয়ে রেখেছি, ঠিক আছে।
তো চলো রান্নাটা শুরু করে দিই, ঠিক আছে? আজকে দুটো পদই হচ্ছে, বেশি কিছু করব না। সয়াবিন আলু পটল দিয়ে তরকারি হবে আর লোটে মাছের চচ্চড়ি, এই, ঠিক আছে? সব ধোয়া কমপ্লিট, কেটে কুটে ধুয়ে গুছিয়ে রেখেছি। এবার মিক্সিতে একটুখানি পেস্ট করব। ওই সয়াবিন আলুর তরকারিতে একটুখানি আদা, একটুখানি জিরে, একটুখানি শুকনো লঙ্কা, একটুখানি রসুন, একটুখানি পেঁয়াজ, একটুখানি গরম মশলা, সব কিছু একবারে দিয়ে পেস্ট করে তারপরে ওই তরকারিটা করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছটা। আর মাছটা হয়েও গেছে আমার লোটে মাছের চচ্চড়ি। কেমন হয়েছে দেখো বন্ধুরা, হেভি হয়েছে না দেখতে? খেতেও তো অসাধারণ মানে। আর এদিকে দেখো বাটিতে দিয়েছি, এই বাটিটা হবে মেজো যাকে দেবো আর কি। আর এদিকে আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ারও করে নিলাম। আর আজকে না কাজু কিশমিশ দিয়েছি ঠাকুরকে ভোগ, মানে নকুলদানা বাতাসা তো প্রত্যেক দিনই দিই, আর মাঝে মাঝে না খেজুর, কাজু, কিশমিশ এগুলো আমি রাধা মাধবকে সেবাই দিই। তো প্রসাদটা আগে ঢেলে নিচ্ছি অন্য বাসনে আর কি। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরের এঁঠো আর কি যে বাসন টাসনগুলো থাকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, কেননা রাত্রেবেলা তো আবার ঠাকুর সেবা দিতে হবে। এই বাসনগুলো ধুয়ে উপর দিয়ে রাখবো, রাত্রেবেলা তাহলে আমার কাজটাও এগিয়ে থাকবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা, স্নান করে পুজো দিয়ে এই আসলাম এখন তোমাদের সঙ্গে দেখা করতে। সকাল থেকে একবারও তোমাদের সঙ্গে দেখাই করতে পারিনি আজকে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টো, ঠিক আছে? আর যদি ওয়েদার ভালো থাকে, বৃষ্টি না হয়, তাহলে একটা জায়গায় যাব, মানে ইচ্ছে আছে অনেক, ইচ্ছে ছিল অনেক দিন ধরে যাব যাব, আর না সময় করে উঠতেই পারছিলাম না। আজ এই কাল সেই, তারপরে শাশুড়ি মাকে নিয়ে কটা দিন তো ব্যস্তই ছিলাম, তোমরা জানো। তো এখন কিছু বলছি না, দেখতে থাকো আমার ভ্লগ, তোমরাও দেখবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? যদি বৃষ্টি না হয়, আকাশের ওয়েদার তো খুব ভালো না, এখন মেঘলা মেঘলাই রয়েছে, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, মেঘ মেঘ করছে। আজকে সেভাবে রোদই ওঠেনি সকাল থেকে।
সে দেখো বিড়াল ডাকছে ওদিকে, দুখানা বিড়াল, সে সারাদিন আমাদের বাড়ি দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে, এ বাড়ি ও বাড়ি। আর মাছ দেখলে সকালবেলা, যে লোটে মাছ দেখলে সকালবেলায় একটুর জন্য মাছটা মানে বেঁচে গেছে, কিছুই না, মানে আমি বেসিংয়ে মাছটা ধরছি, ওই সামনে এসে দাঁড়িয়ে আছে, এরকম পাজি। তো চলো 2টো বাজে, আর এখন ভাত বেড়ে নেবো, মেয়ে আর আমি খাবো। তোমাদের দাদাভাই যখন আসবে তখনই ওকে খেতে দেবো, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম, এসে এই যে বিছানায় একটু গা এলিয়ে শুয়েছি। আর আজকে না শ্যাম্পু করেছি চুলে, দেখো চুলগুলো এত ভেজা, আর এই জন্য এইভাবে শুলাম। আর ওই দেখো ফ্যান চলছে, মানে ফ্যানটা এখানে, আর আমি মাথাটা দিয়ে এইভাবে শুয়েছি যাতে চুলগুলো শুকায়। আজকে অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, অনেক। কি কাজ করেছি বলো তো বন্ধুরা? সব তো আর মানে সব তো আর ভিডিও তো দেখানো যায় না, আর ক্যামেরাটা অন করেও করিনি, আর তোমাদের সঙ্গে শেয়ারও ওই জন্য করা হয়নি, মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম। আর দেখবে মাঝে মাঝে মানে উল্টে পাল্টে কাজ করতে হয়, তাই না? এই একভাবে রান্না পুজো এক রুটিনে চললে কিন্তু এক্সট্রা কাজগুলো আর হয় না। ওই জন্যই ভাবলাম যে আজকে খাটের তলাটা একটু পরিষ্কার করলাম, তারপরে বাথরুমের যে গামলা বালতি ছিল সেইগুলো একটুখানি আয়রন পাউডার দিয়ে মাজলাম। বেশ এমনিতেই আমাদের পরিষ্কারই থাকে, যেহেতু গঙ্গার জল, তো গঙ্গার জল দেয় আমাদের, আয়রনটা হয় না, তবু আর কি, তবু দেখবে একটুখানি মাজলে তার উপর দিয়ে কিন্তু আরও বেশি চকচকে হয়। তো বড় দুখানা গামলা ছিল, দুটো বালতি ছিল, মাজলাম আয়রন পাউডার দিয়ে। তারপরে টয়লেট বাথরুমটাও আজকে পরিষ্কার করলাম। ওটা তো সপ্তাহে একদিন করি, একদিন বা দুদিনও হয়ে যায়, লোকজন আসলে নোংরা হলে দুদিনও হয়ে যায়, সেটা কোনো কথা না, কিন্তু সপ্তাহে একদিন করে করি। তো ভাবলাম মাথাটা যখন শ্যাম্পু করছি তাহলে একবার টয়লেট বাথরুমটা পরিষ্কারই করে নিই। তো টয়লেট বাথরুমটা পরিষ্কার করলাম। তারপরে এক বালতি জামা কাপড় ভেজানো ছিল, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, আমার নাইটি, মেয়ের জামা সব কিছু ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে আগেই, সেগুলো কাচলাম। কেচে, ও তার আগে কতগুলো বাসন ছিল রান্নার পরে সেগুলো মেজেছি, সেগুলো তো রোজই মাজতে হয়, সেগুলো এক্সট্রা না আর কি, মানে কী কী কাজ করছি সেগুলোই তোমাদের বলছি আর কি। তো বাসন মাজাটা ভেবো না যে এক্সট্রা কাজ, ওটা তো প্রত্যেকটা সংসারের প্রত্যেকটা আমাদের মেয়েদেরই বাসন মাজা, ঘর মোছা, তাই না? এগুলো নতুন করে বলার কি আছে। ও এক্সট্রা কাজের মধ্যে গামলা বালতি পরিষ্কার করলাম, খাটের তলা পরিষ্কার করলাম। খাটের তলাটা ধুলোও ছিল, জিনিসপত্র থাকে তো অনেকটা ধুলো ধুলো হয়েছিল, সেগুলো ঝাড় টাড় দিয়ে মুছে পরিষ্কার করলাম।
তারপরে এইসব করে করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে এসে জামা কাপড়গুলো মেললাম। দেখলাম যে না মেঘ মেঘ আছে, বৃষ্টি হয়নি, কিন্তু যদি হাওয়া থাকে শুকিয়ে যাবে, না শুকালেও মানে জলটা ঝরে যাবে, টেনে যাবে, তাই না? তো ওই জন্য সব গিয়ে বাইরে মেলে দিয়ে আসলাম। এই এখন একটু দেখছি ওয়েদারটা আবার একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে। মানে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হলো, তার উপরে মেঘ, মানে বর্ষাকাল তো এরকমই, তাই না? আর এখন একটুখানি শুয়েছি, চুলটা শুকাবো। খাওয়া দাওয়া করে আসলাম বললামই তো। তোমাদের দাদা ভাই আসবে, জানি না কখন আসবে। যে জায়গাটায় যাওয়ার কথা আছে বলেছি যে তাড়াতাড়ি চলে আসতে। এখন বাজে ঘড়িতে 3:30, 3:30 বাজে। ও যদি 4:30 কি 5টার মধ্যে হয়তো আসবে, জানি না, আমি বলে দিয়েছি বারবার করে 4:30 কি 5টার মধ্যে বাড়ি চলে আসতে। এখন দেখা যাক, আমি বললেই তো আর হবে না, তাই না? ওর কাজ বুঝে। এখন একটুখানি শুয়েছি, মেয়ে ওপাশটা করে শুয়েছে, তো রেডি হব, ঠিক আছে? একটু শুয়ে নিই, বিশ্রাম করে নিই, তারপরে উঠে ওয়েদার যদি ভালো থাকে, এরকম ওয়েদার থাকলে অসুবিধা হবে না, তাহলে যেতে পারবো। বৃষ্টি না হলেই হয়। এক জায়গায় যাওয়ার সময় দেখবে যদি বৃষ্টি শুরু হয় না, মানে যাওয়ার যে ইচ্ছেটা সেটাই চলে যায়। তো চলো বন্ধুরা, একটুখানি রেস্ট নিয়ে নিই, হ্যাঁ, তারপরে যখন যাব উঠে রেডি হব তখন আবার আসছি। দেখলাম ওয়েদারটা বেশ ভালোই আছে, আর রেডি হয়ে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে আর কি। আর তোমাদের দাদা ভাই বাড়িতে আসুক, ও চলেও এসছে, তা আমাদেরকে একটু পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে? তো চলো, ভয় ছিল যে বৃষ্টি হবে কি হবে না, তো না, বৃষ্টি নেই, ওয়েদার একদম ঠিকঠাক, বরঞ্চ একদম ঝকঝকে ওয়েদার। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, আর তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, বললো চলো তোমরা রেডি তো? তা বললাম হ্যাঁ রেডি হয়ে তো বসেই আছি, তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা চলে এসেছি যথারীতি যাদের বাড়িতে আসার মানে অপেক্ষা তোমরা করছিলে, কোথায় যাচ্ছি আমরা সেটা দেখতে। তো এসেছি হচ্ছে শিল্পা বোনের বাড়িতে। শিল্পা বোনও আমার মতো একজন ইউটিউবার, আমার মতনই ভ্লগ করে। তো ইউটিউবে এসে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে, জানো তো। আমি ওর ভ্লগিং দেখতাম, ও আমার ভ্লগ দেখতো আর কি ফোনে ফোনেই। তো এইভাবে ওর সঙ্গে আমার আলাপ পরিচয় হয়েছে। ফার্স্ট টাইম আজকে ওর বাড়িতে আমি এসে ওর সামনাসামনি আজকে মানে ও আমাকে দেখছে, আমি ওকে দেখছি, এমন মানে একদম সামনাসামনি থেকে দেখা। তো কাকিমা আর কি, মানে শিল্পা বোনের শাশুড়ি মা, খুবই ভালো মানুষ, মানে এত অমায়িক মানুষ, মানে কি বলবো তোমাদের। মানে কাকিমার সঙ্গে তারপরে বোনের সঙ্গে ওদের সঙ্গে এতক্ষণ ধরে গল্প গুজব করছিলাম। আর দেখো কি করেছে, এত এত খাবার সব আমাদেরকে দিয়েছে, চা, খাবার, মিষ্টি। তো আমরা তো বারবারই বলছি এত খেতে পারবো না, এত খেতে পারবো না, বলছে না একটু খেতেই হবে, একটু খেতেই হবে। তো যাই হোক, অনেক জোর জবরদস্তি করার পর চা বিস্কুট খেয়েছি। আর দেখো এক বাটি ভরে কালাকাঁদ দিয়েছে খেতে।
তো বলছে গল্প করতে করতে খাও।
তাকাও, তোমাকে তো সবাই চেনে তাই না? কাকিমা আসছি, যাবেন কিন্তু।
এসো আবার, হ্যাঁ মা?
হুম হুম, জন্মাষ্টমী মনে থাকে যেন। এই পুচকে দুটোকে নিয়ে যাবা, দাদা ভাইকেও নিয়ে যাবা, সবাই যাবা, সবাই যাবা একসাথে। হ্যাঁ আসছি কাকিমা।
আচ্ছা।
দেখো মনে।
তো প্রায় 7টা ওভার হয়ে গেছে, বাড়িতে আসলাম। আর এসে দেখছি না বাড়ির পাশেই বক্স চলছে, মানে কীর্তন হচ্ছে, এত আওয়াজ। এসে আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, যদি কপিরাইট চলে আসে, ওর জন্য এখন ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেবো সন্ধে, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে একদম ধোয়া নাইটি পরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে সন্ধেটা অনেকটাই পার হয়ে গেছে, মানে কি করব, এক জায়গা গেলাম দেখতেই তো পেলে, বাড়িতে আস্তে আস্তে প্রায় 7টা, 7টা 5-10 হয়ে গেছে এখন। তো যাই হোক, কিছু করার নেই, একার সংসার, একটু তো বাড়ির থেকে বেরোতে হয় তাই না? আর বাড়িতেও কেউ নেই যে আমাকে সন্ধে পুজোটা দিয়ে দেবে। তো যাই হোক, তো এখন আমি সন্ধে দিয়ে তারপরে ঠাকুরকে সেবা দেবো, আর ঠাকুরকে তারপরে শয়ন দেবো, আর তারপরে একটুখানি চাও করব। চা খেয়ে এসেছি যদিও বা একবার, তাও তোমাদের দাদাভাই বলছে একটুখানি চা করো পরে, তো ওর আবার চায়ের নেশা। আর এদিকে আমি শাকটা বাজাচ্ছি, কিন্তু শাঁখের আওয়াজ তোমরা পাবে না, কেন বলো তো? ওই যে কপিরাইট আসার ভয়ে। কিছু কিছু সময় দেখছি না, মানে এই কাশি বাজাচ্ছি, শাঁখ বাজাচ্ছি না, কপিরাইট চলে আসছে। একবার ভাবলাম শাঁখের আওয়াজটা রাখবো, আবার ভাবলাম না, যদি কপিরাইট আসে, একটা ভিডিও কত কষ্ট করে তোমাদের সামনে প্রেজেন্ট করি, কষ্ট করে করে, তার মধ্যে যদি কপিরাইট চলে আসে কেমন লাগে বলো তো বন্ধুরা? ইদানিং ধরে না এরকম সমস্যাটা হচ্ছে। এখন জানি না এটা কি আমারই হচ্ছে নাকি সবারই হচ্ছে, একটু প্লিজ তোমরা জানিও তো আমাকে কমেন্ট করে যে এই সমস্যাটা কার কার হচ্ছে, কেন হচ্ছে। তো যাই হোক, সন্ধেটা দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরকে শয়ন দেবো, মানে পুজো দিয়ে তারপরে শয়ন দেবো। আর ওদিকে মেয়েও বই নিয়ে পড়তে বসে গেছে। আর আজকে টিফিন বলতে সবারই মোটামুটি একটু পেটটা ভরাই আছে, ওদের বাড়ির থেকে যেহেতু খেয়ে আসলাম, না হলে তো টিফিন কিছু বানাতেই হতো, রোজই বানাতে হয় সন্ধেবেলা করে। তো এখন স্রেফ শুধু চা করবো আর কিচ্ছু না। আর তারপরে দেখি রাতে কি খাবার দাবার করতে হয়, ভাত না রুটি, কে কি খাবে দেখি।
এতদিন যাকে শুধু মানে কি বলবো ফোনের স্ক্রিনেই দেখতাম, মানে সামনাসামনি তো কখনো দেখিনি, সেই ইচ্ছেটা বলতে পারো আজকে পূরণ হলো, ঠিক আছে? তো দেখলেই তো সবাই যে আমি কার বাড়িতে গেছিলাম, হচ্ছে শিল্পা বোন। শিল্পা বোনের বাড়িতে আজকে গেলাম।
শিল্পা বোনের ভ্লগ প্রত্যেক দিন আমি দেখি, প্রত্যেকটা দিন রিলস থেকে শুরু করে বড় ভ্লগ, শর্ট সব কিছুই দেখি। তো ফোনের স্ক্রিনে শুধু দেখে যেতাম, ভাবতাম কবে পরিচয় হবে, কবে মানে দেখা হবে সামনাসামনি, এই আশাতেই ছিলাম। তো অনেক দিন পর মানে ফাইনালি যেতে পারলাম ওর বাড়িতে। তো দেখলে তো তোমরা বন্ধুরা, ওর বাড়িতে গেছিলাম মানে কাকিমার সঙ্গে, মানে শিল্পা বোনের শাশুড়ি মা, মানে কাকিমা হয় আর কি আমার। তো কাকিমার সঙ্গে ওর সঙ্গে আলাপ হয়ে পরিচয় হয়ে মানে খুব খুব বললেও কম বলা হবে, খুব খুব খুবই ভালো লেগেছে। মানে এত ভালো মানুষ কাকিমা, মানে সত্যি একটুখানি পরিচয় দেখবে অল্প দিনে, অল্প দিন বলবো না, ভ্লগে তো দেখেছি কাকিমাকে, কিন্তু কিছুক্ষণের পরিচয় আজকে তো এত আপন মনে হচ্ছে সত্যি, মনে হচ্ছে একদম নিজের নিজের মতো লাগছে একদম কাকিমাকে। তো যতই বলবো ততই কম বলা হবে, মানে মানে এত মানুষটা এত অমায়িক কাকিমা যে কি বলবো। আমরা বাড়িতে এসে অবধি তোমাদের দাদা ভাই, আমি, আমার মেয়ে তিনজনে ওদের গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, ওদের গল্প আর শেষ হচ্ছে না আমাদের। তো এত ভালো লেগেছে, সবাইকেই ভালো লেগেছে। অবশ্য দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, দাদা ভাই তখন বাড়িতে ছিল না। কাকিমা আর শিল্পা বোন আর পুচকি দুটো পড়তে গেছিলো, ওদের সঙ্গে দেখা হয়নি। তবে কথা দিয়েছে ওরা আমাদের বাড়িতে আসবে, এর মধ্যেই আসবে। তো আমি বারবার করে বলে এসেছি, তো বলেছে হ্যাঁ আসবো, ঠিক আছে। আসলে তো তোমরা দেখতে পারবেই, আর আমিও তোমাদের সঙ্গে শেয়ার করব ও যখন ওরা আসবে আর কি। তো আর এত খাবার দিয়েছে ওরা, প্লেট ভরে ভরে সব জিনিস দিয়েছে, দেখলেই তো তোমরা, অত খাওয়া যায়। তো যাই হোক খেয়েছি, একদম যে খাইনি তা বলবো না, খেয়েছি। তো খাওয়ার থেকেও বেশি হয়েছে, মানে গল্প কথা বলে বেশি ভালো লেগেছে সব থেকে যেটা বেশি। তো আবার যাব, কাকিমার আগে আসুক, শিল্পা বোন আগে এসে ঘুরে যাক, তারপরে আবার যাব। বড়দিনেও যাওয়ার কথা বলে দিয়েছে বারবার করে। তো এখন বাজে ঘড়িতে 10:30, মানে ওদের কথাই বারবার আমরা আলোচনা করছি। মানে সেই যে এসছি বাড়িতে ঢুকেছি 7টা 10-15 হলো, তখন থেকে এই 10টা পর্যন্ত ওদের গল্পই করে যাচ্ছি আমরা তিনজনা মিলে। গল্প আর শেষ হচ্ছে না, মানে এত ভালো মানুষ, এত ভালো মানুষ ওরা, কি বলবো। তো যাই হোক, পরের ভ্লগে দেখতে পারবে, আমাদের বাড়িতে আসুক। আমি বারবার করে বলে এসেছি আমাদের বাড়িতে আসার জন্য, যদি ওরা আসে, যদি কেন আসবেই বলেছে, ঠিক আছে, আসবেই বলেছে, কথা দিয়েছে আমাকে। তো দেখি, ঠিক আছে, অপেক্ষায় আছি ওদের। তো এখন বাজে ঘড়িতে 10:30, আর রাতের ডিনার হয়ে গেছে। মেয়ে কিছুই খেলো না, ওর নাকি খিদে নেই, ও খেলো না। আর তোমাদের দাদা ভাই ও একটুখানি ভাত খেলো আর আমিও একটুখানি ভাত খেলাম। ভেবেছিলাম যে রুটি করব, তো বলছে না রুটি আর খাবো না, ভাতই খেয়ে নেবো। তো ওবেলাকার সব তরকারি ছিল, সেগুলো দিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, এখন কোনো কাজ নেই সেভাবে, কাজ নেই বলতে দুটো ঘরের বিছানা শুধু করব। ওই ঘরে বিছানা করে রেখে এসেছি, তোমাদের দাদাভাই শুয়ে আছে, আর মেয়ের ঘরে বিছানাটা এখন ঝেড়ে বিছানা টিছানাগুলো ঠিকঠাক করে নেবো, তাহলেই কমপ্লিট। আর আজকে একটু তাড়াতাড়ি শুচ্ছি, ঘুম আসবে না, ঘুম আসতে আসতে সেই মানে 12টা 12:30টাই বাজবে। শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, এর ভ্লগ ওর ভ্লগ সব ভ্লগ দেখবো, রিলস দেখবো, ভ্লগে গিয়ে কমেন্ট করব। এখন শুয়ে শুয়ে এই কাজগুলো করব। ঘুমাতে ঘুমাতে সেই আমাদের 1টা বাজে, যতই তাড়াতাড়ি শুই না কেন 1টার আগে ঘুম হয় না কোনোদিনও, অভ্যেস হয়ে গেছে একটা অভ্যেস। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভ্লগের সাথে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা সবাইকে, শুভরাত্রি বন্ধুরা। আর আরেকটা কথা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলছি চট জলদি গিয়ে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার তো তোমরা করোই, আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে সবার আগে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? চলো টাটা, শুভরাত্রি, আগামীকাল আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।